বন্ধুরা, আজকের গল্পের নাম ছোট্ট রহিমের সততা। এই গল্পটা এক ছোট্ট ছেলের, নাম তার রহিম। সে ছিল খুব গরিব, কিন্তু মনের দিক থেকে ছিল অনেক ধনী। মা রহিমকে ডেকে বললেন,
রহিম, বাজার থেকে কিছু চাল আর ডাল নিয়ে আসিস। এই নে 10 টাকা। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
বাজারে রহিম হেঁটে যাচ্ছে। অবশেষে রহিম দোকানে পৌঁছায়।
চাচা, 10 টাকার চাল আর ডাল দিন।
এই নে বাবা, চাল ডাল।
রহিম জিনিস নিয়ে বাড়ির দিকে হাঁটছে। হঠাৎ তার চোখে পড়ে নিচে মাটিতে একটা থলে পড়ে আছে। এটা দেখে রহিম আশ্চর্য হয়ে,
ও মা, এটা কার টাকার থলি পড়ে আছে? অনেক টাকা আছে ভিতরে।
রহিম মনে মনে ভাবছে,
এটা তো আমি রাখতেই পারি, কিন্তু মা তো সবসময় বলে সত্যিকারের মানুষ হও রহিম।
রহিম টাকার থলি নিয়ে দোকানদারের কাছে ফিরে যায়। চাচা, এই টাকার থলি রাস্তা থেকে পেয়েছি, কার জানেন? দোকানদার হাসি মুখে,
সাবাস রহিম, এটা তো পাশের মুদির দোকানের মালিকের। তুমি অনেক ভালো কাজ করেছো।
দোকান মালিক এসে রহিমকে জড়িয়ে ধরছে। দোকান মালিক,
এই যে আমার টাকার থলি, এত টাকা ছিল ভিতরে। তুমি সত্যিই এক মহান ছেলে।
রহিমের এই সততার জন্য সবাই তাকে ভালোবাসল। গ্রামের সবাই বলল, এই ছেলেটা একদিন অনেক বড় মানুষ হবে। সত্যিকারের শিক্ষা। বন্ধুরা, আজকের এই গল্পে থেকে শিক্ষা পেলাম যে সততা সব সময় সম্মান আনে, আর মিথ্যে একদিন ধরা পড়েই। সত্যিবাদী মানুষকেই সবাই ভালোবাসে। বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।